ইদ্রিস (আলাইহিস সালাম): হে আল্লাহ, আমার সময় বাড়ান, যেন আমি আরও বেশি ভালো কাজ করতে পারি। বন্ধু ফেরেস্তা মৃদু হাসি দিয়ে, চল মৃত্যুর ফেরেস্তার কাছে যাই, হয়তো আল্লাহ আপনাকে আরও সুযোগ দেবেন। মৃত্যুর ফেরেস্তা অবাক হয়ে, সুবহান আল্লাহ, আমাকে আদেশ হয়েছে চতুর্থ আসমানেই ইদ্রিসের রুহ কবজ করতে। এভাবেই ইদ্রিস (আলাইহিস সালাম) চতুর্থ আসমানে ইন্তেকাল করলেন। বন্ধুরা, বড় শিক্ষা হল, আল্লাহ যেখানে মৃত্যু লিখেছেন সেখানেই মৃত্যু হবে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমরা আলোচনা করব নবী ইদ্রিস (আলাইহিস সালাম)-এর জীবনের একটি বিস্ময়কর ঘটনা নিয়ে। আল্লাহ তাকে সত্যবাদী ও পুণ্যবান বানিয়েছিলেন এবং তাকে বিশেষ জ্ঞান দান করেছিলেন। চলুন দেখি কিভাবে তিনি আসমানে মৃত্যু লাভ করেছিলেন। ইদ্রিস (আলাইহিস সালাম), আসমানে যার মৃত্যু হল। আদম আলাইহিস সালামের পর একজন নবী ছিলেন ইদ্রিস। আল্লাহ তাকে সিদ্দিক বা সত্যবাদী উপাধি দিয়েছেন, তাকে অনেক মর্যাদা দান করেছেন। ইদ্রিস (আলাইহিস সালামকে আল্লাহ অনেক কিছুর জ্ঞান দিয়েছেন। তিনি প্রথম কলম দিয়ে লেখা শুরু করেন, কাপড় সেলাই করে পরার প্রচলনও করেন তিনি। ইদ্রিস ছিলেন খুবই পুণ্যবান, প্রতিদিন অনেক ভালো কাজ করতেন তিনি। তখনকার পুরো মানবজাতি মিলেও তার সমান ভালো কাজ করত না। আল্লাহ একজন ফেরেস্তা পাঠিয়ে এই কথা জানিয়ে দিলেন তাকে। এটা জানার পর আরও বেশি ভালো কাজ করার ইচ্ছা জেগে উঠল ইদ্রিসের মনে। তখন তিনি দোয়া করলেন, আল্লাহ আমার আয়ু বাড়িয়ে দিন, যেন আমি আরও বেশি নেক আমল করতে পারি। এক ফেরেস্তা ছিলেন ইদ্রিসের বন্ধু। তিনি তাকে বললেন, আপনি মৃত্যুর ফেরেস্তাকে বলুন যেন আপনার আয়ু বাড়িয়ে দেওয়া হয়, তাহলে আরও বেশি ভালো কাজ করার সুযোগ পাবেন আপনি। এই কথা বলে ওই ফেরেস্তা ডানায় তুলে নিলেন ইদ্রিসকে। এরপর তারা দুজন রওনা দিলেন আসমানের দিকে। চতুর্থ আসমানে গিয়ে দেখা হল মৃত্যুর ফেরেস্তার সাথে। মৃত্যুর ফেরেস্তা বললেন, ইদ্রিস কোথায়? বন্ধু ফেরেস্তা বললেন, তিনি তো আমার পিঠের ওপর। মৃত্যুর ফেরেস্তা বললেন, যেন আমাকে চতুর্থ আসমানি। আশ্চর্য, আমাকে এইমাত্র আদেশ করা হয়েছে যেন আমি চতুর্থ আসমানে গিয়ে ইদ্রিসের মৃত্যুর ঘটাই, অথচ আমি ভাবছিলাম ইদ্রিস তো আছেন দুনিয়াতে, তাহলে চতুর্থ আসমানে তার মৃত্যু হবে কিভাবে? এরপর চতুর্থ আসমানে থাকা অবস্থাতেই ইন্তেকাল করলেন ইদ্রিস (আলাইহিস সালাম। এত উঁচু স্থানে আর কোনো মানুষের মৃত্যু হয়নি। মিরাজের সফরে ইদ্রিস (আলাইহিস সালামের দেখা পেয়েছিলেন নবীজি। তখন তিনি ছিলেন চতুর্থ আসমানে। আল্লাহ বলেছেন, ইদ্রিস ছিলেন সত্যবাদী নবী। আমি তাকে অনেক উঁচুতে উঠিয়েছিলাম। আল্লাহ তাকে নুবুয়াত ও ইলমের মর্যাদা দিয়েও অনেক উঁচুতে উঠিয়েছিলেন। বন্ধুরা, আল্লাহ যার মৃত্যু যেখানে রেখেছেন সেখানেই তার মৃত্যু হবে। এটাই এই ঘটনার বড় শিক্ষা।
আলোচনাটি তাফসিরে তাবারি পনেরো থেকে পাঁচশো বাষট্টি পাঁচশো চৌষট্টি অনুসারে সাজানো হয়েছে। বর্ণনাটি ইসরায়েলি হলেও এর সনদ সহি।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার উনচল্লিশ নয়। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ছিয়ানব্বই পাঁচ। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ দুইশো চব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস ছাব্বিশশো নিরানব্বই। ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: এক, আবেগময় শর্ট ভিডিও। এক, আবেগময় ফুল ভিডিও। তিন, ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। চার, কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। পাঁচ, জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ছয়, এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায় তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও। ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।